ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মের উপদেশ দিয়েছেন কর্মেই তোমার অধিকার কর্মফলে কখনো তোমার অধিকার নেই কর্মফল যেন তোমার কর্মপ্রবৃত্তির হেতু না হয় কর্ম ত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয় নিষ্কাম কর্মযোগ কী কর্মবাদীগণ স্বর্গাদি ফলপ্রদ কর্মকেই একমাত্র ধর্ম বলে গ্রহণ করেছিলেন অপরপক্ষে জ্ঞানবাদীগণ কর্মমাত্রই বন্ধনের কারণ বলে সর্বকর্ম ত্যাগ করে সন্ন্যাস গ্রহণই শ্রেয় মার্গ বলে প্রচার করেছিলেন কিন্তু শ্রী ভগবান বলেছেন ওটি তোমার পক্ষে শ্রেয়পথ নয় তোমার অধিকার কর্মে ফলে নয় তোমাকে যথাধিকার কর্ম করতে হবে কিন্তু ফলাকাঙ্ক্ষা করে কর্মে প্রবৃত্তি হবে না আর ফলাকাঙ্ক্ষা নেই বলে কর্ম ত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয় ভগবান এও বলেছেন উদ্দেশ্য ভিন্ন কর্ম হয় না কিন্তু নিষ্কাম কর্মও উদ্দেশ্যহীন নয় ভগবানের সৃষ্টি রক্ষাই ইহার উদ্দেশ্য ইহা ভগবানের কর্ম জগৎ রক্ষার জন্য প্রকৃতির প্রেরণায় জীবের মধ্যে দিয়ে হয় এই হেতুই নিষ্কাম কর্মী সমস্ত কর্মফল জগদ্ধীতায় কৃষ্ণায়ও সমর্পণ করেন ইহা ভগবানের অর্চনা যখন ভাগবত ইচ্ছা ও কর্মের ইচ্ছা এক হয় তখনই প্রকৃত নিষ্কাম কর্ম সম্ভব পড়ে তখন কর্তার ব্যক্তিত্ব আর থাকে না